সবাইকে স্বাগতম গ্রাম আমার জীবন চ্যানেলে। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আমি নিজের হাতে কবুতরের ছোট্ট খামার শুরু করলাম এবং আমি এই খামারটাই করেছি আমাদের বাড়ির একদম ছাদের উপরে। আমার সেই ছোট্ট খামার, এই ঘরটা আমি নিজেই বানিয়েছি এবং কাঠ, বাঁশ আর টিন দিয়ে। তো আসুন দেখুন, ঘরের ভিতরটা এমন ভাবে বানিয়েছি যেন কোনো বৃষ্টির পানি যেন ঢুকতে না পারে এবং বাইরের আলো বাতাস যেন প্রবেশ করতে পারে। সবকিছু চিন্তা ভাবনা করেই সেভাবেই তৈরি করেছি। এখন এখানে বর্তমান কবুতর আছে পঞ্চান্ন জোড়া। আমি ঘরের ভিতরটা আপনাদের দেখাই। এই ঘরটা তৈরি করতে বেশিটা খরচ হয় না, যেহেতু আমি নিজেই এখানে পরিশ্রম করেছি। বাইরে থেকে যদি একটা মিস্ত্রি আনতাম তাহলে মনে করেন যে তারা মজুরি নিত তিন চার হাজার টাকা। যেহেতু নিজেই
পরিশ্রম করেছি সেক্ষেত্রে অনেক টাকা সাশ্রয় হয়েছে। আর এই কবুতরগুলো
বিভিন্ন হাট থেকে সংগ্রহ করেছি, কিন্তু আমি প্রথম দুই জোড়া কবুতর দিয়ে শুরু করেছিলাম। দুই জোড়া থেকে আমার তেইশ জোড়ার মতো হয়েছিল। এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, যেমন গিরিবাজ আছে, দেশি আছে, বিভিন্ন রকমের কবুতর এখানে আছে। এক একটা কবুতরের জোড়া তিনশো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত আছে এবং দেশিগুলোর দাম কম, শখের বসে আর কি। দেখেন এখানে দুইটি ডিম দিয়েছে।
কবুতরের খাওয়ার এবং যত্ন আমি প্রতিদিন সকালে বিকেলে এগুলো খেতে দিই। এখানে রয়েছে ভুট্টা, চাউল, মটর, বিভিন্ন রকম মিক্স করে আমি মিক্সার খাবার খাওয়াচ্ছি। কিন্তু মিক্সার খাবার খাওয়ালে যদি রেডিমেড খাবার নিয়ে আসি সেক্ষেত্রে অনেক খরচা পড়ে যায়। এগুলো নিজে বানানোর চেষ্টা করছি। নিজে যদি সব কিছু একসাথে মিক্স করে মেল থেকে ভাঙানো যায় তাহলে একটু খরচা অনেক কম পড়ে। এবং কবুতরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পানি খাওয়ানো উচিত। আমি খামার সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু তারা যেমন খায় তেমন পায়খানা করে, এই জন্য অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। যদি খামার অপরিষ্কার থাকে সেক্ষেত্রে আপনার কবুতরের রোগ এগুলো তাড়াতাড়ি আক্রান্ত করে।
আমি যেহেতু নতুন, তাই আমি আপনাদের সহযোগিতা চাই।
আমার খামারে যে ভুল ত্রুটি আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে। এখন আমি ছোট আকারে শুরু করলাম, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও কবুতর আনবো। চাইলে একদিন কবুতর বিক্রি করেও আয় করতে পারবো। আপনাদের গ্রামে খালি জায়গা কাজে লাগাতে চাইলে কবুতর খামার দারুণ একটা সুযোগ, আপনারা করতে পারেন। তো আমি অভিজ্ঞ ভাইদের পরামর্শ চাই, যদি কোনো ভালো পরামর্শ থাকে অবশ্যই আমাকে দিবেন। আমি সেই পরামর্শ অনুযায়ী আমি খামারকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। তো আমার এই ছোট্ট খামারের জন্য সবাই দোয়া করবেন।
এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরে ভিডিওতে দেখাবো কবুতরের বাচ্চা কিভাবে হয় আর কিভাবে তাদের বড় করতে হয়। সবাইকে ধন্যবাদ।